ফোনটা পাশে রাইখা কাজ করতেছিলাম, হঠাৎ উহ আ শব্দ কানে গেল। ভাবলাম ভুলে টাচ খাইয়া জায়গা মতো চাপ লাগছে। অমনি আমার মন চলে গেল ভার্সিটি লাইফে। চোখের সামনে ভাইসা উঠল সানি লিওন, জনি সিন্স সহ আরো কতজন। এই শব্দগুলোর পাগল ছিলাম তখন। কত বছর পর শুইনা মনে হইল সেই স্বাদ, সেই গন্ধ। কিন্তু এই বয়সে কি সাউন্ড দিয়ে দেখতে ভালো লাগে? কমাই দিতে গিয়ে ভাবলাম একটু দেখি তো। ওমা, ভাবছিলাম সানি লিওন, এখন দেখি ছাপড়ি। দুইটা বৈশা বৈশা বার্গার খাইতেছে আর ঠোঁট দুইটা কান পর্যন্ত আগ করায় উহ আ করতেছে। মনে মনে ভাবলাম আমার এমনই দুর্দিন আসলো যে এইগুলা দেখতে চোখ ঘুরাইলাম। ভাইরে, জীবনে ন্যাকামি অনেক দেখছি, কিন্তু এইরকম ওভার রিয়েক্ট টাইপের ন্যাকামি দেখি নাই। বার্গার খায়া ঝাল লাগলে মানুষ এরকম উহ আ করে। মনটাই চায় সব জায়গায় পানি বাইর কইরা যত লিক আছে সব দিয়া পায়খানার পানি ভইরা দেই। গরু টয়লেট করার পর তার পেছনে দেখবেন কেমন করে, দুইটার উহ আ ঠিক ওইরকম লাগছে।